Hi, welcome to my channel. তো যারা আসলে আর বিডাব্লিউ ফার্মস আর কি, এটা নিয়ে যারা আসলে যেহেতু মোটামুটি দুই মাসের কাছাকাছি হয়ে গেছে, আর দুই মাস যে শিওর হয়েছে এটা বলতে পারবো না, তবে কাছাকাছি একটা এটাই হয়েছে। তো এখন আপনারা আসলে এটা যারা কাজ করতেছেন তারা ভালো জানেন, আর যারা কাজ করতেছেন না তারা কি বলবো, এইখানে কিন্তু আপনি প্রতিদিন ফ্রিতে পাঁচ দশ টাকা করে ইনকাম হবে এইখান থেকে। হ্যাঁ, তো দেখেন এইখান থেকে কিন্তু আমি হচ্ছে গত দুই দিন বা তিন দিন আগেও কিন্তু উইথড্র নিছি এইখান থেকে। আচ্ছা, এটা হচ্ছে আমরা উত্তোলন রেকর্ডে যদি যাই, দেখেন এই যে উনত্রিশ তারিখে নিছি। তো ওই তো ওই সময় বা এই যে এটা হচ্ছে আট তারিখের পর উনত্রিশ তারিখ, মানে অনেক দিন হয়ে গেছে, দুই মাসের মতো হয়ে গেছে এটার বয়স। তো এইখানে আরেকটা কথা হচ্ছে, আগে পাঁচশো টাকার ই ছিল, ওইটা কিন্তু দেখেন পাঁচশো টাকারটা এখন নাই, তিনশো টাকারটা। পাঁচশো টাকারটা আবার আরেকটা ই ছিল যে পাঁচশো টাকার মেয়াদ ছিল হচ্ছে আপনার মাত্র তিরিশ দিন, কিন্তু দেখেন তিনশো টাকার এটার মেয়াদ কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন, মানে অন্যগুলোর মতোই এটাও করছে। এখন কথা হচ্ছে হতে পারে এটা লাস্ট টাইমের দিকে এরকম হতে পারে, বলা যায় না, আবার এমন হতে পারে আরও অনেক দিন থাকবে। তো এটা নিয়ে আসলে আমি কিছু বলতে চাই না। ইনকাম কম বা আসলে যেইটাই দেখবেন ইনকাম কম ওইটা মোটামুটি থাকে, আর যেটা বেশি দেয় ওইটা তো বোঝেনি কেমনে কি, যারা কাজ করেন তারা জানেন। তো এটা অলরেডি দুই মাস হয়ে গেছে এখন, তারপরেও হচ্ছে আপনারা কি করবেন না করবেন এটা আপনাদের ইচ্ছা। আচ্ছা দেখেন দশ তারিখে আমার যেটার পাঁচশো টাকার ওইটা হচ্ছে আট তিন এত মার্চের হচ্ছে আট তারিখে আসছে, তাহলে মার্চ এপ্রিল এক মাস দুই মাস, তো দুই মাসের মতো হয়েই গেছে। হ্যাঁ, তো তারপরে দেখেন আপনাদের ইচ্ছা, আপনারা কি করবেন না করবেন, এটাই আর কি। যে উইথড্র পাইছি উনত্রিশ তারিখে, বা এখনও উইথড্র দিচ্ছে, বা কেউ অ্যাকাউন্ট করলেও ম্যানেজার থেকে আমার মেসেজও দেয় আমার রেফার অ্যাকাউন্ট করলে। আবার হচ্ছে আপনার প্যাকেজ ছোটো করছে, এইটার জন্য আর কি আপনাদের দেওয়া, ঠিক আছে। আর আপনারা কি করবেন না করবেন এটা আপনাদের ইচ্ছা।